প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে শুরু করছি তোমাদের জন্য আরেকটি খুব গুরুত্বপূর্ণ বাংলা রচনা। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো শেষ পর্যন্ত এবং তোমাদের এক্সামে আসলে তোমরা অতি অনায়াসেই লিখতে পারবে। সহজ সরল বাক্যের মাধ্যমে রচনাটি তোমাদের জন্য নিয়ে এসেছি। রচনাটি হলো আমাদের জীবনে জল। এই ভিডিওর প্লেলিস্টে তোমরা দেখবে জল সম্পর্কে আরও অনেক রচনা আছে। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে তোমরা অনেক বিষয়ের উপরে রচনা পাবে। দেখি চলো বাংলা রচনা আমাদের জীবনে জল সম্পর্কে। সূচনা। জল ছাড়া জীবন অচল। শুধু মানুষ নয়, পশু পাখি, গাছপালা প্রত্যেকের জীবন জলের উপর নির্ভরশীল। মানুষের প্রতিদিনের জীবনে দিবারাত্র জল ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। জলের অপর নাম জীবন। এই কথাটি আমরা প্রত্যেক মুহূর্তেই খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি। পরবর্তী পয়েন্ট হলো প্রাত্যহিক জীবনে জল। সকালে ঘুম থেকে উঠলেই আমাদের মুখ হাত ধুতে জল লাগে। প্রাতঃকৃত করতে, স্নান করতে জল অতি প্রয়োজন। পানীয় হিসেবে জল তো অবশ্য প্রয়োজন। এছাড়া রান্নার কাজে, বাসনকোসন ধোয়া, মাজার কাজে, ঘরদোর পরিষ্কার করার কাজে জল না হলে আমাদের এক মুহূর্ত চলে না। পরবর্তী পয়েন্ট, কৃষিভূমিতে জল। কৃষিকাজে জলের গুরুত্ব অপরিসীম। একজন কৃষকের কাছে জল তার প্রাণের তুল্য। জলের জন্য কৃষক আকাশের দিকে হা পিত্যেস করে তাকিয়ে থাকে, কারণ বৃষ্টির জল না হলে তার বর্ষাকালীন ফসল তো ফলবেই না, বরং ভৌমজলের সন্ধান পেতে হলে যেতে হবে ভূপৃষ্ঠের গভীরতর প্রদেশে। জলের উৎস। পরবর্তী পয়েন্ট, ভূতত্ত্ববিদদের সমীক্ষা অনুযায়ী পৃথিবীর মোট জলের 96 ভাগেরও কিছু বেশি জল ধরে রাখে বিভিন্ন জলাশয়, নদী নালা আর সমুদ্র। এছাড়া জল পাওয়া যায় বৃষ্টি থেকে এবং ভূগর্ভস্থ থেকে। জল সংকট। পরবর্তী পয়েন্ট, এক সমীক্ষা থেকে পাওয়া গেছে পানীয় হিসাবে প্রয়োজনীয় ও পরিশ্রুত জল ঠিকমতো না পাওয়ার জন্য প্রতি বছর পৃথিবীতে 1 বিলিয়ন মানুষ নানা রকম কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়। এদের মধ্যে প্রতি বছরই মারা যায় প্রায় 5 মিলিয়ন মানুষ। বর্তমান পৃথিবীতে 20টিরও বেশি দেশ ভয়ঙ্কর জল সংকটে ভুগছে। গবেষকদের মতে আগামী 10 বছরে আরও 25টি দেশের নাভিশ্বাস উঠবে শুধুমাত্র জলের সংকটে। এদের তালিকায় এবার ভারতের নামও যুক্ত হবে। এছাড়া মোটামুটি হিসেবে বলা হচ্ছে আগামী 20 বছরের মধ্যে সমগ্র বিশ্ববাসীর কাছেই দেখা দেবে জলের সংকট। পরবর্তী পয়েন্ট, জল সংরক্ষণ। জল সংরক্ষণের জন্য বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করা দরকার। কঠোর আইন করে বৃক্ষছেদন বন্ধ করা দরকার। গাছপালার আহ্বানে ভূপৃষ্ঠে বৃষ্টির ধারা নেমে আসে। এছাড়া বৃষ্টির জল ধরে রাখা যেতে পারে জলাধার খনন করে কিংবা সম্ভব হলে জলাধার নির্মাণ করে। উপসংহার, জল না থাকলে পৃথিবীতে নেমে আসবে ঊষর মরুভূমি। সেজন্য অপরিশোধিত জলকে ব্যবহারযোগ্য করে তুলতে হবে।
জল আমাদের খুব গুরুত্বপূর্ণ বস্তু, এই ধ্রুব সত্যটি মনে রেখে আমাদের এখনই সচেতন হতে হবে এবং জলের অতি ব্যবহার কিংবা অপব্যবহার বন্ধ করতে হবে। আমাদের জীবনে জল এই রচনাটি এখানেই শেষ হলো বন্ধুরা। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। আজ এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।